আরে তুই আমাদের এলাকার সুইপারের ছেলে না?
হ্যাঁ।
তো তুই এখানে কি করিস?
জি, আমি এখানে সেলম্যানের চাকরি পেয়েছি।
কি বললি, তুই এখানে সেলম্যানের চাকরি পাইছস?
জি।
আমি বুঝতাছি না আমাদের অফিসের অ্যাডমিনের কি সমস্যা, অশিক্ষিত ছেলে মেয়েদেরকে চাকরিতে নিয়ে রেখে দিছে।
ম্যাডাম, আমি অশিক্ষিত না, এই চাকরি পাওয়ার জন্য অনেক কষ্ট করছি, অনেক পড়ালেখা করছি, ইন্টারভিউ দিয়ে পরে আমি চাকরিটা পাইছি।
ও আচ্ছা তাই, এটা তো আমি তোকে দেখেই বুঝতে পারছি তুই শিক্ষিত নাকি অশিক্ষিত। আর এই ছেলে বাই the way শোন, তুই কি জানিস আমাদের এই কোম্পানিতে যতগুলো কাভার ব্যান্ড আছে, এখানে যারা সেলম্যানের জব করে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাদের পড়াশোনা অনেক ভালো, যা তোর ফ্যামিলি কখনোই হতে পারবে না, বুঝতে পারছস? আর যাই হোক, তোর সাথে কথা বলে আমি আমার সময়টা নষ্ট করতে চাই না। অল the best, তুই তোর জবটা কন্টিনিউ করতে থাক। তোর কত বড় সাহস, তুই আমার অনুমতি ছাড়া তুই আমার ব্যাগে হাত দিছস? তোর সাহস দেখে।